ফোমটা আপনার সুন্দর রাবার ফোম ইউজ করা হয়েছে, রাবার ফোম ইউজ করা হয়েছে, কোনো আপনার ডাবা ডাবির কোনো সিস্টেম নাই।
রাবার ফোম ইউজ করা হয়েছে।
কুশনগুলো সাইডে আমরা লেস ব্যবহার করছি।
দেখেন খুবই সুন্দর ভিক্টোরিয়া একটা কালেকশন থাকতেছে,
এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, উপরে আপনার গোল্ডেনের ডিজাইন করা আছে। ফেব্রিক্সের কালারটা আপনার চেঞ্জ করতে চান সেটাও আমাদের কাছে পসিবল।
রাজকীয় দেখেন একটা ফিল আসবে যদি আপনি এখানে বসে যান
আমরা গ্যারান্টি দেওয়া দিব, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণ পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
গুণ পোকার জন্য। সুন্দর you design একটা কর্নার সোফা সেট।
আপনার ম্যাটেরিয়াল সেমই, শুধু আপনার কালারটা ফেব্রিক্সটা ভিন্ন।
এই সোফা সেটটা কিন্তু দেখতে খুবই খুবই লাক্সারিয়াস একটা সোফা সেট, অস্থির একটা ডিজাইন। যারা রাজকীয় একটা সোফা সেট খুঁজতেছেন কর্নার সোফা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফার্নিচারের বিশাল বড় একটা শোরুমে আমরা চলে আসলাম। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে আজকে অসাধারণ কিছু সোফা সেট কালেকশন দেখবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে কিছু সোফা সেট দেখাবো।
আচ্ছা, আজকে ভিউয়ার্স আমরা কিছু সোফা সেট দেখবো। যারা হচ্ছে ভালো মানের উন্নত মানের সেগুন কাঠের সোফা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার এখান থেকে যে কোনো একটা সোফা সেট অবশ্যই প্রয়োজন, মানে আপনার প্রয়োজন থাকলে পছন্দ হয়ে যাবে। বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু বিশাল বড় একটা শোরুম। ভাইয়াদের কিন্তু অনেক অনেক বেডরুম সেট কালেকশন আছে, সিঙ্গেল অনেক furniture আছে। ভাইয়াদের কিন্তু উপরেও দেখেন অনেকগুলো কালেকশন আছে। তো আমরা সম্পূর্ণ ডিটেলসে ভিডিওতে দেখে নিব। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন ভাই আগে?
জি জি ভাই, এই 2 2 1-এর ভিতরে একটা গর্জিয়াস সোফা দেখা।
গর্জিয়াস একটা সোফা দেখেন ভিউয়ার্স, 2 2 1 এর মধ্যে খুবই চমৎকার একটা সোফা থাকতেছে।
জি জি জি, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, 2 2 1 5 সিটের এই সোফা সেটটা, সাথে হচ্ছে 5টা কুশন বালিশও থাকতেছে।
এটা আছে আপনার 2 2 1, 2 2 1, 5 সিটের সোফা, 5টা কুশন থাকবে। এবং আমাদের পায়ার সিস্টেমটা দেখেন, আমরা পায়াটা করছি আপনার স্টিলের এসএসসি দিয়ে।
আচ্ছা, এসএস এর পায়া দিয়ে করা দেখেন ভিউয়ার্স, এখানে আবার চাপ করা থাকতেছে, সুন্দর চমৎকার গর্জনের।
জি জি, আর আপনার ফিনিশিংটা দেখান, আপনার ফিনিশিংগুলো দেখেন।
আচ্ছা, সেগুন কাঠে থাকবে এটা ভাই, সেগুন কাঠ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের।
দেখেন ভিউয়ার্স, চমৎকার ফিনিশিং দেখেন, খুবই সুন্দর। এই সোফা সেটটা কিন্তু নাটাইগুলো কিন্তু সুন্দর করে ইয়ে করা আছে, মানে নাটাই না, এটা সলিড আছে। আপনার হাতলগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, চমৎকার সলিড ফোমে
জি জি, আর বালিশগুলো দেখেন, বালিশটা আপনার আমাদের রুইথন ডিজাইন করা আছে, রুইথন ডিজাইন করা আছে।
রুইতন ডিজাইন করা আছে।
বালিশগুলো বিশাল বিশাল বালিশ দেওয়া আছে।
আচ্ছা, এই সাইডটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটার হচ্ছে ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এগুলো আপনার 30 বছরের গ্যারান্টি থাকবো, গুনে পোকার 30 বছরের গ্যারান্টি থাকবো।
আচ্ছা, গ্যারান্টি থাকতেছে 30 বছরের। এই সোফা সেটটা 5 সিটে থাকতেছে, 5টা কুশন বালিশ সহ। প্রাইস কত ভাই এটার?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। দেখেন ভিউয়ার্স, 35,000 টাকা চমৎকার এই হচ্ছে 5 সিটের সোফা সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন,
আর একটা কথা, আমাদের এটা কিন্তু পুরাটা আপনার ভেলভেট কাপড়ের, পুরো সম্পূর্ণটা ভেলভেট কাপড়ের, কোনো ঝর্ণা টর্ণা বা অন্য কোনো কাপড় ইউজ করা হয় নাই, সম্পূর্ণটা ভেলভেট কাপড়ের উপরে করা।
পুরো সম্পূর্ণ ভেলভেট। দেখেন back side front side velvet কাপড়ে, ভেলভেট কাপড়ে এখানে দেখেন ফোম দিয়ে সুন্দর করে আবার হচ্ছে কতটা সফট, খুবই সুন্দর।
জি জি, এখানে দেখা যায় হাত রাখলে হাতটা স্মুথ ভাবে রাখতে পারবেন, মোলায়েম হবে। এই জন্য মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 35,000 টাকা। আচ্ছা, পাশাপাশি এদিকে আমরা একটা ডিমান্ড দেখতেছি, চমৎকার একটা ডিমান্ড,
জি জি জি, এটা জালি ডিবান বলে থাকি আমরা।
জালি ডিমান্ড। দেখেন ভিউয়ার্স, এটা তো সলিড ফোমের গদি থাকবে ভাই,
হ্যাঁ, জালি ডিবান দেখেন, ফিনিশিং গুলো দেখেন। হ্যাঁ, পুরো সলিড ফোমের, এবং এটা পুরোটা আপনার সেগুন কাঠের উপরে করা, পুরোটা সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের উপরে করা সম্পূর্ণটা।
এই ডিমান্ডটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা ভাইয়া পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকায়। দেখেন ভিউয়ার্স, একেবারে লেকার পলিশ করা আছে সেগুন কাঠের উপরে, খুবই সুন্দর জালি ডিজাইনের হচ্ছে এই ডিমান্ডটা থাকতেছে, চমৎকার।
জি ভাই, এগুলো যদি আপনার কেউ কালার কাস্টমাইজ করতে চায়, যেমন এই কালারটা আপনার পছন্দ না, অন্য কোনো কালার দিয়ে করবে, অন্য কোনো কালার কাস্টমাইজ করে নেবে, সেক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপড়ের স্যাম্পল আছে, ওগুলো যদি আমরা পাঠাবো আপনাদের চয়েস মতো আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি এই কাঠ কালারটা আপনার অন্য কোনো কালার চান, আমরা তাহলে ওটাও দেওয়া পসিবল হবে, দেওয়া পসিবল হবে।
আচ্ছা, যে কোনো কালার দেওয়া পসিবল। আচ্ছা, এদিকে হচ্ছে পাশাপাশি ওদিকে কিন্তু আমরা কিছু হচ্ছে আপনার sofa কালেকশন দেখতেছি। এটা কি 5 সিটে থাকবে ভাই?
হ্যাঁ, এটাও 5 সিটে থাকবে, এটাও 5 সিটে থাকবে।
এটাও 5 সিটে থাকবে, সুন্দর করে সেগুনের রাউন্ড চাপ করা আছে, দেখেন চমৎকার।
জি
এটা সলিড হচ্ছে সুইট ভেলভেটের,
জি জি, সুইট ভেলভেট। এবং আপনার এই ফোমটা আপনার রাবার ফোম ইউজ করা হয়েছে, রাবার ফোম ইউজ করা হয়েছে, কোনো আপনার ডাবা ডাবির কোনো সিস্টেম নাই, পুরাটা আপনার রাবার ফোম।
রাবার ফোম ইউজ করা হয়েছে,
এবং আপনার কুশনগুলো, যে কুশনগুলো সাইডে আমরা লেস ব্যবহার করছি, ঠিক আছে।
চমৎকার,
আবার কুশন, তারপর বলেন সিট, ব্যাক, যা আছে সম্পূর্ণটা আপনার সুইস ভেলভেট কাপড়, কোনো নর্মাল কোনো অন্য কোনো কাপড় ইউজ করি নাই আমরা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এখানে আমরা আচ্ছা, এটার প্রাইসটা কেমন আছে ভাই?
একটু প্রিমিয়াম কোয়ালিটি রাখার চেষ্টা করছি। এটা প্রাইস পড়ে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। 26,000 টাকা 2 2 1 5 সিটের এটা।
2 2 1 5 সিটের থাকবে।
আচ্ছা, আপনাদের উপরে তো হচ্ছে অনেক sofa কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে আমাদের সোফার কালেকশন আছে, চলেন ওখান থেকে কিছু দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, আমরা উপরে একটু দেখবো sofa কালেকশনগুলো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকুন। ভিউয়ার্স, আমরা নিচের কালেকশনগুলো দেখলাম, এখন আপনারা হচ্ছে দোতলায় আছি, দোতলায় যে কালেকশনগুলো সেগুলো দেখবো একে একে। দেখেন এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু সোফা সেট কালেকশন আছে। এখান থেকে চাইলে আপনারা যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে, ঠিক আছে। চমৎকার একটা
জি ভাই, আগে 2 2 1টাই শেষ করি, যেহেতু আমরা 2 2 1টা দিয়ে শুরু করছিলাম, 2 2 1টাই শেষ করি।
2 2 1 শেষ করে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কর্নার সোফাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে, কিন্তু 2 2 1।
হ্যাঁ, ওটা আমি পরে ডিটেলসটা আপনাদের বলে দিতেছি।
আচ্ছা
আপনার এটাও 2 2 1, সামনে যেটা ফার্স্টে যেটা দেখাইছি সেটা এক মডেলের, এটা আপনার, হ্যাঁ এটা অন্য একটা মডেল।
আচ্ছা, এটা আরেকটা মডেল, সাইড চাপ করা থাকতেছে,
আপনার সাইডে আপনার চাপ সিস্টেম করা আছে, একটু ডিজাইন করা আছে সাইডে, তারপর সামনে আপনার চাপ দেওয়া আছে, চিকন করে একটা চাপ দেওয়া আছে।
মাশাআল্লাহ, সামনে চিকন করে চাপ দেওয়া আছে, 2 2 1 এর সুন্দর করে নাটাই করা আছে,
এটাও আপনার 2 2 1-এর সুইস ভেলভেট কাপড়ের করা, এবং হাতা আপনার সাইডে চাপ, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের উপরে করা, চমৎকার। এটার প্রাইসটা কেমন ভাই?
এটাও 26,000 টাকা পড়বে ভাইয়া, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, এদিকে কিন্তু ভিউয়ার্স একটা হচ্ছে রাজকীয় ভিক্টোরিয়া sofa দেখতেছি, দেখেন খুবই সুন্দর ভিক্টোরিয়া একটা কালেকশন থাকতেছে, খুবই চমৎকার এই সোফা সেটটা।
জি, ভিক্টোরিয়া sofa,
যারা হচ্ছে গর্জিয়াস মানে কোনো কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সোফা সেটটা কিন্তু একেবারে আকর্ষণীয় হতে পারে। ভাই এটাও 5 সিটে থাকবে না 6 সিটের? এটা 6 সিটে থাকবে না।
না এটা ভাইয়া 6 সিটের থাকবে, এটা 6 সিটের থাকবে। একটা থাকবে আপনার 3 2 1, 3 2 1, টোটাল 6 সিটের, 6 সিটের থাকবে।
3 2 1, দেখেন চমৎকার। আচ্ছা, 6 সিটে থাকবে ভাই।
এটা আপনার সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, পুরোটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা, সুন্দর পায়া করা। আচ্ছা
উপরে আপনার গোল্ডেনের ডিজাইন করা আছে। আপনারা যদি চান গোল্ডেনটা আপনারা যদি পছন্দ না করেন, আমরা গোল্ডেন ছাড়াও আপনাদের তৈরি করে দিতে পারবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। চাইলে সলিড করে নিতে পারবে বা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আপনার ফেব্রিক্স গুলো আছে আপনার ভেলভেট কাপড়ের, এখানে যদি ফেব্রিক্সের কালারটা আপনার চেঞ্জ করতে চান সেটাও আমাদের কাছে পসিবল।
আচ্ছা আচ্ছা, ভেলভেট
আমাদের নিজস্ব কারখানা, আপনার যে কোনো কাস্টমাইজেশন আমাদের কাছে সম্পূর্ণ পসিবল হবে, যে কোনো কাস্টমাইজেশন আমরা করে দিতে পারবো, যে কোনো কাস্টমাইজেশন।
পসিবল, সেটাও করে দিবেন। আচ্ছা, যে কোনো কাস্টমাইজেশন করা যাবে। দেখেন ভিউয়ার্স,
আপনার ডিজাইনও যদি কিছু 19-20 চান সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন পায়াগুলো কিন্তু খুবই সুন্দর, ভিক্টোরিয়া যে ডিজাইনটা একেবারে ভিক্টোরিয়ার মতো রাজকীয় দেখেন একটা ফিল আসবে যদি আপনি এখানে বসে যান।
জি জি,
অস্থির একটা কালেকশন। এই 6 সিটের ভিক্টোরিয়া সোফা সেটের প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়। 65,000 টাকায় কিন্তু এই রাজকীয় ভিক্টোরিয়া যে হচ্ছে সোফা সেটটা, এটা আপনারা নিতে পারবেন
জি, এটা আবার আমরা গ্যারান্টি দেওয়া দিব, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণ পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে সেগুন কাঠের।
গুণ পোকার জন্য। আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন কাঠে থাকবে। সেগুন কাঠের হচ্ছে এই সোফা সেটটা আপনারা চাইলে কালেকশন করতে পারবেন।
এগুলো দেখবেন মার্কেটে যে আপনার কিছু আছে কম প্রাইসের ভিতরে, ওগুলো দেখা যায় আপনার রেন্ডি কাঠ দিয়া আপনার ইউজ করে, হ্যাঁ রেন্ডি করে কাঠ দিয়া ওগুলা বানানো হয়।
আর রেন্টি করে দিয়ে করে আর কি,
দেখবেন যে 45, 40, এই হাজার, 40-45 হাজার টাকার ভিতরে আপনার পাওয়া যায়।
40,000-এর মধ্যে এটা পাওয়া যায়।
কিন্তু ওগুলো দেখা যায় আপনার কিছুদিন পরে ঘুণে পোকা দেওয়ার সম্ভাবনা থাইকা যায়। আমরা সম্পূর্ণটা আপনার সেগুন কাঠের উপরে সোফাটা করছি।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে, লেকার পলিশ করা আছে।
জি, লেকার পলিশ।
পাশাপাশি ভিউয়ার্স একটা আকর্ষণীয় একটা কিন্তু কর্নার দেখতেছি, খুবই চমৎকার একটা কর্নার থাকতেছে ভিউয়ার্স।
জি জি ভাই, একটা কর্নার।
এটা হচ্ছে কর্নারটা কি 5 সিটে থাকবে ভাই?
জি জি, 5 সিটার, 5 সিটার থাকবে।
5 সিটের একটা কর্নার থাকতেছে,
আপনার একটা ড্রয়ার থাকবে, মাঝখানে একটা ড্রয়ার থাকবে, টি টেবিলের মতো হিসাবে কাজ করতে পারবে।
মাঝখানে একটা ড্রয়ার আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এখানে আছে আপনার একটা কর্নার, একটা কর্নার থাকবো।
একটা কর্নার আছে,
এবং আমাদের যে সাইটের যে এগুলো দেখান, ডিজাইনটা দেখান, এখানে কিন্তু আমরা অ্যালো শিট ব্যবহার করছি।
ডিজাইনটা দেখেন, অ্যালো শিট দিয়ে দেখেন, অ্যালো আনকমন দেখেন, নাটাইটা আনকমন একটা নাটাই করা আছে।
অ্যালো শিট একটু আনকমন রাখার চেষ্টা করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার বরফি সিলাই করা আছে, কিন্তু হচ্ছে আপনার হচ্ছে সলিড ফোমের উপরে, সলিড ফোমের উপরে বরফি সিলাই করা, খুবই সুন্দর।
জি, সলিড ফর্মের উপরে করা।
নিচেও কিন্তু আপনাদের চাপ থাকতেছে না, নিচেও চাপ সিস্টেম করা আছে।
জি জি জি, চাপ সিস্টেম করে দিচ্ছি।
আর এখানে দেখেন সাইডে যে হচ্ছে হাতাটা খুবই সুন্দর একটা হাতা, এখানে একটা ইউ ডিজাইনে থাকতেছে, যেটাকে you design একটা কর্নার বলতে পারেন, খুবই সুন্দর you design একটা কর্নার সোফা সেট। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই প্রাইস পড়ে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। 45,000 টাকায় চাইলে এই কফি টেবিলটার সাথে নিতে পারবে।
কফি টেবিলটা হ্যাঁ নিতে পারবে, এটা প্রাইস আলাদা পড়বে।
আচ্ছা, কফি টেবিলটার প্রাইস কত আসবে ভাই?
এটা পড়বে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকায় কিন্তু এই চাইলে হচ্ছে আপনারা এই কফি টেবিলটা নিতে পারেন এই কর্নার সোফাটার সাথে।
জি
এই চমৎকার চমৎকার কালেকশন সব আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার যদি ভিজিট করেন, এরকম চমৎকার অসাধারণ কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, আরো কিছু আছে আমাদের।
তো ভিউয়ার্স, আমরা আরো কিছু কালেকশন দেখবো। দেখেন প্রত্যেকটা furniture কিন্তু আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট রাখা আছে। হচ্ছে শোরুমটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয়, গর্জিয়াস একটা শোরুম। এখানে দেখেন আরো কিন্তু আমরা furniture দেখতেছি, এখানে আর দুইটা আমরা কর্নার দেখতে পাচ্ছি। এই কর্নারগুলো কিন্তু
জি ভাই, এই কর্নারটা আপনার যে সামনে যেটা দেখাইছি ওটারই অন্য একটা মডেল, অন্য একটা কালার, আপনার ম্যাটেরিয়াল সেমই, শুধু আপনার কালারটা ফেব্রিক্সটা ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা খুবই সুন্দর চমৎকার দেখেন।
এটা আমাদের অর্ডার হয়েছে, এই জন্য এখানে আইনা রাখছি, ঠিক আছে?
আচ্ছা, এটা অর্ডার হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে এটা।
অর্ডার হয়ে গেছে, হ্যাঁ ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, সেম সেম ডিজাইনই থাকতেছে এটা,
সেম ডিজাইন, শুধু কাস্টমার চাইছে যে আপনার কাপড়টা একটু চেঞ্জ করে দিতে, এই জন্য আমরা কাপড়টা চেঞ্জ করে জি সেম ডিজাইন থাকছে।
শুধু কাপড়টা চেঞ্জ, শুধু কাপড়টা কালারটা চেঞ্জ, সেম ডিজাইনই থাকতেছে। আচ্ছা, এটা নিয়ে আর বিস্তারিত নাই বলি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা সোফা।
হ্যাঁ এটা দেখেন,
এই সোফা সেটটা কিন্তু দেখতে খুবই খুবই লাক্সারিয়াস একটা সোফা সেট। এটার হচ্ছে উপরে দেখেন সুন্দর করে কিন্তু উপরে কাজ করা আছে, অমায়িক, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
দেখেন এখানেও কিন্তু বক্স পেয়ে যাবেন একটা, এখানে একটা বক্স থাকতেছে।
জি, যেটা বক্স আছে, বক্সে আপনার একটা ড্রয়ারের ব্যবস্থা করা আছে, একটা ড্রয়ার আছে
এখানে হচ্ছে আপনি পানি টানি, আচ্ছা একটা ড্রয়ারের ব্যবস্থা করা আছে, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং। এখানে দেখেন ফুল দিয়ে হচ্ছে সুন্দর করে ডিজাইন করে খোদাই করে কাজ করা আছে। উপরের টপটা কিন্তু চমৎকার। এটা হচ্ছে আপনার 5 সিটে থাকতেছে, এটাও 5 সিটের এই সোফা সেটটার নিচে চাপগুলো যদি দেখেন চমৎকার।
5 সিটের। চাপগুলো দেখেন,
দেখেন ভিউয়ার্স এই চাপগুলো অস্থির একটা ডিজাইন। যারা রাজকীয় একটা সোফা সেট খুঁজতেছেন, কর্নার সোফা, আপনার ড্রয়িং রুমের কিন্তু হচ্ছে আপনার একেবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই সোফা সেটটা কিন্তু একেবারে লুকটাই চেঞ্জ করে দেবে, এত সুন্দর একটা সোফা সেট। এই সোফা সেটের প্রাইস কত ভাই?
এটা ভাই আবার মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
এটার সাথে আপনারা চাইলে কুশন নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা চাইলে কুশন নিতে পারবে।
কিন্তু এখানে আমরা কুশনটা দেই নাই, কারণ এটা প্রয়োজন হয় না, কারণ এখানে আপনার
আচ্ছা ব্যাক সাইডে হচ্ছে গদি করা আছে, এখানে গদি করা আছে, যার কারণ হচ্ছে আচ্ছা
জি জি এখানে গদি করা আছে, যে জন্য আপনার ব্যাক সাপোর্টটা পায়, ঠিক আছে? আপনার যদি চান যে আপনার কুশন এক্সট্রা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা প্রাইসটা 55,000 টাকাই থাকবে, 55,000ই থাকবে।
55,000ই থাকবে, 55,000ই থাকবে।
দেখেন ভিউয়ার চমৎকার এই হচ্ছে সোফা সেটটা কিন্তু আপনারা চাইলে কালেকশন করতে পারেন। ভাই শপে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা ভাই আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা ফার্নিচার মার্কেটের কথা যে কোনো আপনার লোকের কাছে জিজ্ঞেস করেন বা অটো ভ্যান অটো ড্রাইভারের কাছে জিজ্ঞেস করলে আপনার এখানে এসে বিসমিল্লাহ ফার্নিচারের নাম বললে আমাদের দোকানের সামনে নামাই দিব।
তো ভিউয়ার্স এই সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম অনেকগুলো অনেকগুলো কালেকশন হচ্ছে সোফা সেটের। যারা এখান থেকে এই অর্ডারটা কনফার্ম করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করতে পারবেন। আর এই শপটা ভিজিট করলে কিন্তু আপনি হিউজ পরিমাণে কালেকশন এখানে দেখতে পাবেন। সিঙ্গেল সিঙ্গেল অনেক অনেক furniture আছে, সম্পূর্ণ বেডরুম সেটও আছে বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচারের লোকেশনটা কিন্তু খুবই সহজ, দক্ষিণখান আমতলা ফার্নিচার মার্কেট চলে আসলে হবে।
জি,
এটা ঢাকা উত্তরা আজমপুর এয়ারপোর্ট থেকে সরাসরি উত্তরা এয়ারপোর্ট থেকে সরাসরি দক্ষিণখান রোডে চলে আসবেন হাজি ক্যাম্প হয়ে।
সরাসরি এদিকে অটো চলে আসেন।
আচ্ছা সুন্দর একটা লোকেশনে কিন্তু থাকতেছে ফার্নিচার মার্কেট বললে কিন্তু দক্ষিণখান সবাই চেনে। আর যারা কালেকশনটা করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, WhatsApp IMO আছে, সরাসরি সব ভিজিট করে আপনারা নিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, Mahbub BD Vlogs থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।